কম্পিউটার টেবিলে বসেই হাঁক পাড়ল রিমি, মা, আমার টেবিল থেকে ফাইলটা এনে দাও না গো, তাড়াতাড়ি। শুক্লা হন্তদন্ত হয়ে রান্নাঘর থেকে এলেন। রিমির টেবিলে অনেকগুলো ফাইলের মধ্যে তার কাঙ্ক্ষিত বস্তুটা ঠাউর করতে না পেরেই আবার বসার ঘরে রিমির কাছে গিয়ে বললেন, অনেকগুলোই তো দেখছি, কোনটা দেব? ইস মা, সরি, তোমাকে বলাটাই ভুল হয়েছে, এতক্ষণে আমি নিয়ে আসতাম। বিরক্ত হয়ে কম্পিউটার ছেড়ে নিজের ঘরের দিকে গেল রিমি। শুক্লাও ভীষণ বিরক্ত বোধ করে বললেন, নিজেই পারো যখন, এত ডাকাডাকি কেন বাপু? আমিও তো অবসর বসে নেই, বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। রিমি কয়েকদিন হলো এ বাড়িতে এসেছে থাকবে বলে, যদিও এর পেছনে অনুপমের সাথে অভিমানটাই মূল কারণ। এসেই নিজের থিসিসের কাজে সারাক্ষণ ব্যস্ত থাকে, হয়তো অনুপমের কথাগুলো ভুলতেই। অনুপমের সাথে লাভ কাম অ্যারেঞ্জড ম্যারেজ রিমির। প্রেমে পড়ে 4 বছর একসাথে কাটিয়েছে তারা, অথচ ইদানিং মনে হয় কেউ কাউকে ভালো করে চিনতেই পারল না। একটা নামকরা কোম্পানির এক্সিকিউটিভ অফিসার অনুপম। রিমির সাহিত্য নিয়ে থিসিস লেখার কাজে সে সবসময়ই উৎসাহ দিয়ে এসেছে। কখনো রিমির মনেই হয়নি একদিন এই অনুপমের কাছেই হিসেব দিতে হবে সারাদিন কি করেছে। এমনিতেও রিমির বই পড়ার নেশা, এ বাড়িতে মস্ত এক আলমারি ভর্তি তার প্রিয় লেখক লেখিকার অমূল্য রত্ন সম্ভার। ইচ্ছে ছিল বইগুলো ও বাড়িতে নিয়ে যাবার। বিয়ে ঠিক হওয়ার পর অনুপমকে বলতেই হেসে উঠেছিল অনুপম। বলেছিল, আগে বউটাকে সামলে নেই, এরপর বইগুলোকেও ঠিক ব্যবস্থা করে নেব, কি বলো? তোমার সব কথাই আর কি ভালো লাগে না অনুপম, সলজ্জ রিমি উত্তর দিয়েছিল সেদিন। কিন্তু আশ্চর্যজনকভাবে বিয়ের 7-8 মাস বাদেও অনুপম সে কথা আর উচ্চারণ করল না। রিমি নিজেই গায়ে পড়ে জানতে চাইলে উত্তর পেয়েছিল, ওসব এনে রাখবে কোথায় রিমি, দেখছই তো। রিমি অবাক চোখে দেখেছিল ওই বিশাল বড় 3 বেডরুমের বিশালবহুল ফ্ল্যাটটায় এত সমস্ত অ্যান্টিক পিসের আতিশয্যে তার বেমানান বইগুলোর হয়তো সত্যিই জায়গা ছিল না। কলিং বেলের আওয়াজে আবার হুঁশ হল রিমির। কী সব ভাবনায় জড়িয়ে যাচ্ছিল।
কে এলো এ সময়? রান্নাঘর থেকে মায়ের গলা শোনা গেল। দরজাটা খুলে দে না রিমি, কেউ এসেছে বোধ হয়। রিমি কম্পিউটার টেবিল থেকে উঠে দাঁড়ালো। দরজা খুলে দেখল পোস্টম্যান, মায়ের নামে চিঠি। আজকের আগে কখনো মায়ের নামে চিঠি আসতে দেখেনি। রিমির জানতে কৌতূহল হয়, কার চিঠি? অবাক হলো রিমি। ত্রিভুবনে যার কেউ নেই তার নামে কার চিঠি এলো? চিঠিখানা মায়ের সামনে রেখে দাঁড়ায় রিমি। হাসতে হাসতেই বলে, ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগে তোমাকে চিঠি কে পাঠালো মা? নুন হলুদ মাখিয়ে মাছটা তেলে ছাড়তে ছাড়তে একবার থমকে দেখলেন চিঠিখানির দিকে। প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, ওইখানটায় রেখে যা। ইশারায় ফ্রিজের দিকে দেখালেন। রিমি চুপচাপ মায়ের কথা মতোই ফ্রিজের উপর রাখতে রাখতে কৌতূহল বোধ করে আবারও জানতে চাইল, কার চিঠি মা? খুন্তি নাড়তে থাকা ব্যস্ত হাতটা আবার থামল কয়েক সেকেন্ডের জন্য। এরপর আবার সাবলীল ভঙ্গিমায় খুন্তি দিয়ে মাছটা উল্টে দিতে দিতে বললেন, আমার। তা তো বুঝলাম, কিন্তু লিখেছে কে? রিমির প্রশ্নের এবারে জবাব দিলেন শুক্লা, মামিদেরও ওখান থেকে আসে মাঝে মাঝে। মায়ের আমতা আমতা বলার ভঙ্গিতে মেয়ে বুঝে নিয়েছিল মা সত্যি লুকাচ্ছেন। চিঠিটা আসতেই রক্তিম আভায় অভাবনীয় সৌন্দর্যে ভরে গেছিল মার মুখটা। আর কিছু জানতে চায়নি সে। রিমি জানে মা এর বেশি কিছু বলবেন না, বৃথা চেষ্টা না করাই ভালো। সে চুপচাপ বেরিয়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়ালো। শুক্লা ভেবেছিলেন রিমি হয়তো বিমলেন্দুকে বলেছে চিঠিটার কথা, হয়তো তারা এই প্রেরকের নামটুকু খুঁজে বের করবে। মাস দুয়েক আগে ট্যাক্সের কাগজ নিতে দুপুরে বাড়ি আসা বিমলেন্দুর সামনেও একদিন এসেছিল এই রকম একখানি চিঠি। বিমলেন্দু জিজ্ঞেস করেছিলেন একবার, কিন্তু দোকানের উদ্দেশ্যে বেরোনোর তড়িঘড়িতে উত্তরটা আর জানা হয়নি। লজ্জায় ধরা পড়ার ভয়ে ভয়ে থাকলেও প্রেরকের নাম ঠিকানা জানবার উৎসাহ বোধ করেননি বিমলেন্দু, বরং শুক্লার মতোই এ পরিবারে আগত গোলাপি চিঠিখানিও গুরুত্ব পায়নি। এমনকি বিমলেন্দুর কাছ থেকে সামান্যতম কৌতূহলও নয়। রিমি ব্যস্ত তার ভবিষ্যৎ জীবনের চিন্তায়, বিমলেন্দুও তার ব্যবসার কাজে ব্যস্ত। পরিপূর্ণ ঘরেও একাকী শুক্লার জীবনে এই চিঠির আগমন যেন দমবন্ধ অবস্থায় এক বুক অক্সিজেন। শুক্লা সযত্নে ড্রয়ারে তুলে রাখেন চিঠিগুলি। বহুদিন ধরেই চলছে এই চিঠির আগমন।
এ বাড়িতে এসেছে 10 দিন হলো প্রায়, কিন্তু অনুপম একবারও ফোন করে ফিরে যেতে বলল না তো। অ্যাটলিস্ট একটা মেসেজ তো করতেই পারত। অথচ রিমির বুকের ভেতরটা পাথরের মতো ভারী হয়ে উঠল। মনে পড়তে লাগলো অনুপমের কথাগুলো। সবসময় যদি পড়া পড়া করে ব্যস্ত থাকো চলবে? বাড়িতে মা বাবা অন্যান্যরা আছেন, তাদের প্রতিও তো তোমার দায়িত্ব আছে। তুমি এ বাড়ির একমাত্র বউ, কত আদরের। আমি তো দায়িত্ব পালনে খামতি রাখিনি অনুপম, সবার সব কথা শুনছি, বউ হিসেবে যতটুকু করার করছি, সারাদিন শেষে থিসিস নিয়ে বসি, এতেও আপত্তি? রিমি জানতে চেয়েছিল। তা নয়, তুমি ডক্টরেট করবে সে তো আনন্দের কথা, গৌরবের কথা, তাই বলে মামারা এলেন এত বছর পর যাবে না? অনুপমের কথা শুনে অভিমানিনী রিমি বলে উঠেছিল, আমি যাইনি বুঝি? ওই গিয়ে প্রণাম করেই আবার ঘরে চলে এসেছ? ভাবো, ব্যাপারটা তাদের জন্য তো ইনসাল্টিং। এক দুদিন এইসব বন্ধ রাখলে কি এমন দোষের হতো? হতভম্ব রিমি আর উত্তর দেয়নি। অনুপমের কাছে তার এইসব যেন অযথা সময় নষ্ট ছাড়া আর কিছু নয়। রিমির মনে হয় এক এক সময় অনুপমেরা হয়তো বিয়ে করে নিয়েই ভাবে বড় উপকার করেছে। স্ত্রীর চাওয়া পাওয়া, স্বপ্ন পূরণের আশ্বাস, এগুলো মুখে বললেও মন থেকে মেনে নিতে পারে না, কিংবা মন থেকে মানলেও সেই লক্ষ্যে পৌঁছতে গেলে যে সহযোগিতাটুকু দরকার সেটুকু করতে পারে না। রিমি এই ঘটনার পরদিনই সকালে অফিসে যেতে উদ্যত অনুপমকে বলেছিল, ভাবছি কয়েকদিন মায়ের কাছে থেকে আসব। এখানে তো দায়িত্ব কর্তব্যের ফাঁকে নিজের কাজের জন্য সময় বের করলে তুমি রাগ করো। ওখানে গিয়ে দেখি কমপ্লিট করতে পারি কি না। গম্ভীর হয়ে বলেছিল অনুপম, যা ভালো বুঝবে করবে, তোমাকে আমি বাধা দেব না। আর তাছাড়া তোমাকে কিন্তু তোমার কাজে বাধা দেইনি আমরা। বাধা দেওয়া আর সুযোগ না দেওয়া আমার কাছে সমগোত্রীয়। যাই হোক, আজকে গেলে কিছুদিন থাকবো ভাবছি। ফোন করে বিরক্ত না করলে খুশি হব, কাজটা কমপ্লিট করতে সুবিধা হবে, তাই বলে দিলাম। বলেই রিমি আর কোনো কথার অপেক্ষা না করেই বের হয়ে গিয়েছিল। ভীষণ অভিমানে চলে এলো এ বাড়িতে। মায়ের মনে প্রশ্ন উঠলেও নানা কথা বলে মায়ের অমূলক সন্দেহ দূর করেছিল রিমি। আজকে 10 দিন, অনুপম একটা খবরও নিল না। অজান্তেই হাহাকার করে ওঠে রিমির মন।
সেদিন সন্ধ্যায় চা খেতে বসে বিমলেন্দু জানতে চাইলেন, কি রে, অনুপমের কি খবর? এবারে যেন এলো না একবারও? কথাটা শুক্লার মনেও জেগেছিল, কিন্তু মেয়ের ব্যস্ততা আর স্বামীর মেজাজে বলতে ইচ্ছে করেনি। এখন বলে ওঠেন শুক্লা, আমিও ভাবছি এ কথাই। রিমি, ঝগড়া টগড়া হয়েছে বুঝি? রিমি মুখে মিথ্যে হাসি এনে বলে, তোমাদের যত সব আজগুবি কথা, ঝগড়া হবে কেন? শুক্লা বললেন, তবে এলো না যে বড়, এমন তো করে না, তোকে ফোন করে তো। কথাটা বললেও মনে মনে জানেন ফোনে ফোনেই এখন ভিডিও কলেই দেখা সাক্ষাৎও হয়ে যায়, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু এতদিনে একবারও এলো না কেন অনুপম? বিমলেন্দু রিমির মুখ দেখে কিছু একটা বুঝতে চাইলেন। এরপর বললেন, কি হয়েছে বলতো মা, সব কিছু ঠিকঠাক আছে তো? আজ তার দাদার সাথে দেখা হলো, বলল অফিসের কাজে নাকি ব্যাঙ্গালোর গেছে। হতবাক রিমি ভাষা খুঁজে বেড়ায়, পায় না। অনুপম শহরের বাইরে গেছে, একবার জানালো না। সহ্য করতে পারছিল না এই অপমান, অবহেলা। নিজের কাছে নিজের অতি গৌরবের ভালোবাসা যেন ছোট হয়ে যাচ্ছিল, কিন্তু সত্যিটা বলতে পারে না। কি এক ভীষণ লজ্জায় গলার স্বর বন্ধ হয়ে আসে। পারল অনুপম তাকে না জানিয়ে চলে যেতে? বাবা মার বারবার প্রশ্নের উত্তরে রিমি ঘটনাটা খুলে বলে। বিমলেন্দু গম্ভীর হয়ে বললেন, কথায় কাজে এক নয় যারা, তারা পুরুষ নামের যোগ্য নয়। কথাটার আঘাত রিমির মনে কতটুকু লেগেছে বাবা না বুঝলেও মায়ের মন ঠিক বুঝতে পারে। আগ বাড়িয়ে তাই শুক্লা বলে ওঠেন, তোমার কেমনতর কথা এসব? একসাথে জীবন কাটাতে গেলে খিটিমিটি তো হতেই পারে, তাই বলে এমনভাবে বলতে হয়? বিমলেন্দু রাগত কণ্ঠে বললেন, কি বলেছি? ওকে ডেকে এনে জিজ্ঞেস করব আমি। ও জানে না রিমির থিসিস জমা দিতে হবে এবছর? এরপরও বাড়ির বউ বলে সেই সুযোগ দেবে না তো ঝগড়া হবে না? রিমি জানে কথাটা হয়তো সর্বতোভাবে সত্য নয়, একদমই যে তাকে কাজকর্মের দোহাই দিয়ে আটকে রেখেছে তাও নয়। হয়তো তার কাছ থেকে সংসার আর পড়াশোনা দুটোই দশভুজার মতো নিখুঁতভাবে সামলানোর আশা করে অনুপম। অথচ আজীবন আদরে সোহাগে লালিত রিমি তাতে অপারগ। এবারে অনুপমের পক্ষে বলল, আসলে এত আত্মীয়দের আনাগোনা থাকে, হয়তো তাই ওরা কিন্তু সাপোর্ট করে না যে তা কিন্তু নয় বাবা। বুঝেছি, সাপোর্ট করলে নিজেই বলতো বাবার বাড়িতে কয়দিন ঘুরে আসো, কাজটাও শেষ করতে পারবে, রেস্টও পাবে। বলেছে?
বলেনি, আগেই বুঝেছিলাম। তুই বুঝলি না মা। শুক্লা বলেন, ওসব কি বলছো তুমি? স্বামী স্ত্রী ঝগড়া হয় না? আর সেও তো ছেলে মানুষ, যা তা শুরু করলে। কিসের যা তা? আমার তো ইচ্ছেই ছিল না, শুধু তোমাদের কথাই। রিমি বেদনাহত সুরে বলে ওঠে, প্লিজ বাবা। এবার বিমলেন্দু নিজেকে একটু সামলে নিলেও মনের ক্ষোভ উগড়ে দিলেন। স্বামী স্ত্রীর ঝগড়া হয়, আলবাত হয়, হবে, তাই বলে এতদিনে একটা খোঁজ নেবে না? ছেলে মানুষ। এই কথাটা কিছুক্ষণ আগেই রিমিও ভাবছিল। বাবার কথাটায় বুকের ব্যথা যেন দ্বিগুণ হয়ে উঠল, মুখ কালো হয়ে এলো। শুক্লা স্বামীর মুখের দিকে তাকিয়ে বলেন, তুমি নিয়েছিলে আমার খোঁজ, এখনও নাও। হঠাৎই মায়ের মুখে এই কথা শুনে চমকে তাকায় রিমি। আর বলা বাহুল্য, যাকে বলা হয়েছে তার মুখ আরও থমথমে হয়ে গেল। আমি যখন রাগ করতাম তুমি কখনো নিজের ভুল স্বীকার করতে? আমি বাবা মা মরা অনাথ, রাগ করলেও এখানেই পড়ে থাকতে হতো। তুমি বুঝতে আমার কষ্ট? বিমলেন্দু কঠোর কণ্ঠে বললেন, এসব কথার কি মানে আছে? আমাদের জীবন কাটিয়ে ফেলেছি আমরা। মেয়ের কথা ভাবো শুক্লা। কাটিয়ে ফেলেছি, এখনও তো বেঁচে আছি। মেয়ের কথা ভাবতে গেলেই তো মনে পড়ে যায় নিজের কথা। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন শুক্লা, তোমাকে কোন সুখটা দেইনি বলো তো? বাড়ি, গাড়ি, এই ঐশ্বর্য প্রাচুর্য কার জন্যে? ভুলে যেও না, তোমাদের জন্যই খেটে মরেছি এত বছর। রিমির প্রসঙ্গে কথা শুরু হলেও তাদের নিজস্ব কথাবার্তার মাঝখানে থাকা উচিত নয় বুঝতে পেরেই রিমি সেখান থেকে উঠে গেল। বুকের ভেতরটা ভারী হয়ে আসছে রিমির। মাকে বাবার সাথে এভাবে কখনো কথা বলতে দেখেনি রিমি। হঠাৎই এহেন পরিবর্তনে রিমির চোখের সামনে সেই গোলাপি চিঠিটা ভেসে উঠল। কেমন যেন মনে হতে লাগলো মা অনেকটাই পাল্টে যাচ্ছে দিন দিন। চুপচাপ বসে আছেন বিমলেন্দু। অভিমানিনী শুক্লা বহু বছর বাদে আজ মুখ খুলেছেন। আজকে বলবেন সব অভিযোগ। আমি কি এই দামি বাড়ি গাড়ি চেয়েছিলাম তোমার কাছে? দাবি করেছিলাম কোনো কিছুর জন্য? প্লিজ, আর ভালো লাগছে না এসব। কোথায় মেয়ের মনের কথা ভাববে, তার বন্ধু হয়ে পাশে দাঁড়াবে, তা নয়, ওইসব কোন যুগের কথা নিয়ে বসে আছো? শুক্লা বিমলেন্দুর কথার ধারে কাছেও যান না।
আপন মনে বলে চলেছেন, এত বছরের জমানো অভিমান। যখন ব্যবসার কাজে বাইরে যেতে, মনে আছে আমার, প্রথমবার তো খবর দেওয়ার সময়ই পেলে না, চলে গিয়েছিলে। সারা রাত ভয়ে আতঙ্কে কাটিয়েছি। পরদিন সকালে দোকানের হরিশ কাকা এসে জানিয়ে গিয়েছিলেন। ফোন ছিল না আমাদের তখন, মনে পড়ে। হ্যাঁ, তখন সবেমাত্র ব্যবসার শুরু, বাড়িতে ফোন আনার মতো পরিস্থিতি ছিল না আমার। কিন্তু হরিশ কাকা যে পরদিন খবর দেবেন জানতাম না। কৈফিয়তের সুরে বললেন বিমলেন্দু, কতদিন ছিলে সেবার, মনে আছে তোমার? শুক্লা স্মৃতির অতলে হাতড়ে বেড়াচ্ছেন। মনে আছে, 17 দিন। বিমলেন্দু শান্ত কণ্ঠে বলে ওঠেন, 17 দিন? বাহ, ভোলনি তাহলে। তখন তো রিমির জন্মও হয়নি। একা ঘরে একা একা কি করেছিলাম তুমি জানো? আর উত্তর আসে না। শুক্লা বলেই চলেন, 17 দিন একখানা চিঠিও পাঠালে না। দোকানের ফোনে কথা বলতে হরিশ কাকার সাথে, খবর নিতে আমার, ব্যাস। আমি যেন রোজ অপেক্ষা করতাম, হয়তো চিঠি আসবে, হয়তো হরিশ কাকা একদিন এসে বলবে তুমি ফোনে কথা বলতে ডেকেছ। কিন্তু না, তুমি তখন কাজে ব্যস্ত। এরপর যত দিন গেছে তোমার ব্যস্ততা বেড়েছে, আমার জন্য এইটুকু সময় পেলে না কখনো। দু ফোঁটা জল গড়িয়ে পড়ল শুক্লার গাল বেয়ে। বিমলেন্দু স্থির, নীরব। শুক্লা আবেগঘন স্বরে বলে চললেন, আমি যে কত নগণ্য ছিলাম বুঝতে পেরেই এ নিয়ে কখনো অভিযোগ করিনি তোমার কাছে। এরপর আমাদের সম্পর্কটা কেবলমাত্র দায়িত্ব হয়ে, কর্তব্য হয়ে বেঁচে থাকল। প্রয়োজনের কথা বলা, ব্যাস। আমারও মন আছে, সে কথা তোমার মনেই ছিল না। বিমলেন্দু মাথা নিচু করে সমস্ত অভিযোগ শুনে যান। রাতে খাওয়ার পর একাকী বারান্দায় সিগারেটের ধোঁয়া উড়িয়ে শুক্লার কথাগুলোই নিজের মনে যুক্তি তর্কে যাচাই করছিলেন। এমন সময় কারো হাতের স্পর্শে ফিরে তাকালেন বিমলেন্দু। রিমি? বাবার দিকে তাকিয়ে রিমি বলল, মাকে আমরা একা করে দিয়েছি, তাই না বাবা? বিমলেন্দু নীরবে বাইরের দিকে চোখ ফেরান। উত্তরটা তিনিও জানেন। রিমি এবার বাবার একটা হাত ধরে কিছু একটা গুজে দিল। চমকে দেখলেন বিমলেন্দু, একটা চিঠি। জিজ্ঞাসু চোখে তাকাতেই রিমি ভেঙে আসা গলায় বলে, মার চিঠি, পড়ে দেখো বাবা। বিমলেন্দুর অস্পষ্ট স্মৃতিতে মনে পড়ল কিছুদিন আগে এরকম একটা চিঠিই।
রিমি আর কিছু বলে না, চুপচাপ শোবার ঘরের দিকে যায়। বিমলেন্দু গভীর রাতে স্বভাববিরুদ্ধভাবেই চোখের সামনে মেলে ধরলেন চিঠিটা। পড়তে লাগলেন এক একটা লাইন। শুক্লার এত বছরের অভিমান অন্যায্য নয়, তার চোখের জল অযথা নয়। সত্যিই সফলতার পেছনে ছুটতে গিয়ে তিনি অনেক কিছু হারিয়ে ফেলেছেন হয়তো। সেদিন শুক্লার বিনিদ্র রজনীর আরেকজন নীরব সঙ্গী ছিল রিমি। পাশে শুয়ে থাকা মায়ের মধ্যে সে যেন স্পষ্ট দেখতে পায় নিজেকে। হঠাৎই জড়িয়ে ধরে মাকে। শুক্লা চোখ মুছে বলেন, তোর সামনে কেন যে ওসব কথা তুলতে গেলাম। খুব কষ্ট পেয়েছিস না রে? না মা, আজকে মনে হচ্ছিল তোমার চেয়ে আমার দুঃখ কত কম। আমি তো ওর সাথে ঝগড়া করতে পারি, তুমি তো তাও পারোনি মা। বাবাই শুধু নয়, আমিও তো কখনো তোমার কথা আলাদা করে ভাবিনি। তোমারও যে কিছু চাওয়া পাওয়া থাকতে পারে আমরা কখনো বুঝিইনি। একটা মানুষ প্রতিদিনের অবহেলায় এতটাই একা হয়ে পড়ল যে নিজের সুখ খুঁজতে খুঁজতে। সত্যিই তো বাবা যেমন ব্যস্ততার কারণে শুক্লার ইচ্ছে অনিচ্ছাকে সম্মান করেননি, তেমনি সেও নিজের স্বপ্ন নিজের ভবিষ্যতের কথা ভেবেই মগ্ন ছিল। মার জন্য ভাবেইনি কখনো। তারা কখনো জানতেই চায়নি কেমন আছেন শুক্লা। মাকে সজোরে জড়িয়ে ধরে বলল রিমি, ক্ষমা করে দাও মা, তোমার কথা আমরা। অঝরে কাঁদতে থাকে সে। শুক্লার চোখও ভিজে যায়। কান্না ভেজা কণ্ঠে তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন শুক্লা, পাগলি মেয়ে, এসব রাখতো। শোন, মন চাইলে অনুপমকে ফোন করে নিস। ভুল বোঝাবুঝিকে বাড়তে দিলে সম্পর্কে তিক্ততা আসবে মা। অভিমান বুকে চাপিয়ে রাখলে একদিন নিঃসঙ্গ হয়ে যাবি আমার মতো। এর চেয়ে বরং মন খুলে ঝগড়া করে নেওয়া ভালো। আমি জানি একাকিত্ব কত কষ্টের। গভীর দীর্ঘ নিঃশ্বাস রাতের নীরবতাকে আরও ভারী করে তুলল। আতকে উঠল রিমি। সে তো অনুপমকে ছাড়া একা থাকতে আসেনি, রাগের বশে চলে এসেছিল। ভেবেছিল অনুপম নিতে আসবে, কিন্তু শুক্লা মেয়ের মনের ভাব আঁচ করতে পেরে বললেন, যা কথা বলে নে এখন। ফোনটা হাতে নিয়ে ব্যালকনির দিকে এগিয়ে গেল রিমি। একটা রিং করতেই অনুপম ধরল। রিমি উদ্বিগ্ন কণ্ঠস্বর, শুনলাম ব্যাঙ্গালোর গেছো, একটিবার জানালেও না।
ভেবেছিলাম, কিন্তু তুমিই তো বলে গেলে ফোন করে বিরক্ত না করতে। আমার সব কথা শোনো তুমি, একটা কথাও শোনোনি আজ অবধি। অভিমানী রিমির কথা শুনে অনুপম অনুতপ্ত কণ্ঠে বলে উঠল, কালকেই ভেবেছিলাম ফোন করব। ও, তাই দিনক্ষণ দেখে ফোন করবে ভেবেছিলে? আসলে অজুহাত রেডি করে ফোন করব ভেবেছিলাম। কথাগুলো কেমন দুষ্টুমি মাখানো। রিমি জানতে চাইলে অনুপম বলল, তোমার বইগুলোর জন্যে সেলফ তৈরি করিয়েছি, সেটা জানিয়ে ফোন করব ভেবেছিলাম, কিন্তু কেন যে ফোন করিনি। সরি রিমি, ফ্লাইটের টিকিট পাঠাচ্ছি, চলে এসো এখানে। রিমি মিথ্যে রাগ দেখিয়ে বলে, আসবো না, যাও, বলেই ফোনটা রেখে দেয় সে। শুক্লা দূর থেকে কিছু শুনতে না পেলেও মেয়ের মুখের হাসি দেখে অনেক কিছুই বুঝতে পারলেন, তবে এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করলেন না আর। সকালে জানা যাবে। যাক, রিমির ব্যাপারে নিশ্চিন্ত হতে পেরে চোখ বুজে ঘুমাতে চেষ্টা করলেন, কিন্তু চোখে ঘুম আসছে না কেন? বিমলেন্দু মেয়ের সামনেই কতগুলো কথা শুনিয়ে দিলেন আবেগের বশে। মনে মনে অনুতাপ করলেন শুক্লা। আকাশ পাতাল ভাবতে ভাবতে শেষ রাতে দু চোখে ঘুম জড়িয়ে এলো তার। অন্যদিকে রিমি অনুপমের সাথে মেসেজে কথা বলতে বলতে মান অভিমান ভুলে মরিয়া হয়ে উঠল অনুপমের কাছে যেতে। দুদিন বাদে রিমি ব্যাঙ্গালোর চলে গেছে অনুপমের কাছে। বিমলেন্দু সকাল 9টার মধ্যেই চলে যান দোকানে। বিশাল এম্পোরিয়াম নামের তিনটা দোকান একা হাতে সামলাতে হয় তাকে। বিমলেন্দুর যাওয়ার পর দীর্ঘ একাকিত্বের অলস দুপুরে রিমির সেই বইয়ের আলমারি থেকে আশাপূর্ণা দেবীর গল্প সমগ্রটা বের করে আনলেন শুক্লা। সবে নিয়ে বসেছেন, এমন সময় কলিং বেলের শব্দ। এ সময় কে এলো ভাবতে ভাবতে দরজা খুলে দেখেন পোস্টম্যান, হাতে সেই চিঠি। অবাক হলেন শুক্লা, এই চিঠি তো তার নয়, এখন তো চিঠি আসবার কথা নয়, কিন্তু উপরে তো তার নামই লেখা আছে, কি করে সম্ভব? তার কাছে যে অতি পরিচিত চিঠি আসে প্রতি মাসে, সে চিঠি তো এ নয়। খাম না খুলেও তিনি নিশ্চিত জানেন। তাহলে সেই পরিচিত মোড়কে কে পাঠালো এই চিঠি? চিঠিটা খুলেও আবার ভাঁজ করে রাখলেন শুক্লা। সারাদিন অস্থিরতায় কাটিয়ে বিমলেন্দু আসামাত্র চিঠিটা নিয়ে এসে সামনে দাঁড়ালেন শুক্লা। বিমলেন্দু অবাক হয়ে বললেন, কি হলো, কিছু বলবে নাকি? দেখো না কে এই চিঠি পাঠিয়েছে। হাতের গোলাপি খামের দিকে তাকিয়ে বিমলেন্দু হেসে বলে উঠলেন, তোমাকে যে পাঠায় সেই হয়তো। আমাকে যে পাঠায় মানে? শুক্লার কম্পিত কণ্ঠস্বর শুনে বিমলেন্দু হেসে বললেন, ওই যে আরেকদিনও দেখেছিলাম না, ঠিক এমনই একটি চিঠি। বিমলেন্দুর কথায় রুষ্ট হয়ে বললেন শুক্লা, সে পাঠায়নি আমি জানি। নাও খুলে দেখো এবার কিসের চিঠি। আমি চা বসাতে যাচ্ছি। বলেই হনহন করে রান্নাঘরের দিকে গেলেন। চা নিয়ে এসে দেখেন বিমলেন্দু জামা কাপড় বদলে ফ্রেশ হয়ে সোফায় বসে আছে। চিঠিটা তেমনই টেবিলে পড়ে আছে। চায়ের কাপটা রেখে বললেন, তুমি খুলে দেখলে না? অন্যের চিঠি পড়তে নেই, কত ব্যক্তিগত কথা থাকতে পারে। তোমার চিঠি তুমিই পড়ো। ব্যক্তিগত কথাটা শুনে কান দুটি লাল হয়ে ওঠে বছর 50 পেরোনো শুক্লার। আমাকে সন্দেহ করছো তুমি? ওই চিঠিগুলো নিয়ে বলছো তো? তবে শোনো, আমার কাছে যে চিঠি আসে সেগুলো কে লেখে জানো? শুক্লার সুকরুণ স্বরে বলে উঠলেন। বিমলেন্দু শান্ত কণ্ঠে বলল, জানি, রিমি দেখিয়েছে আমাকে। কতটা একাকী বোধ করলে একটা মানুষ নিজেই নিজের মনের কথাগুলো চিঠিতে লিখে নিজের নামেই পাঠায়। ভাবলেও নিজের উপর বড় অন্যায় করেছি তোমার সাথে শুক্লা। রিমি! স্তব্ধ হয়ে বসে রইলেন শুক্লা। চিঠির গোপন রহস্য, গভীর আনন্দের গুপ্ত খবর মেয়ে খুঁজে বের করে নিয়েছে। তবে মানুষ মনের খোরাক হিসেবে কেউ গান গায়, কেউ বই পড়ে, কেউ লেখালেখি করে, কেউ টিভি অথবা মোবাইলে চোখ রাখে। শুক্লার চিঠি লেখার অদ্ভুত শখ। মামার বাড়িতে আগাছার মতো বড় হওয়ার পর বিয়ে দিয়েই সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়েছিলেন মামিমা। তবুও তার কাছে চিঠি লিখতেন শুক্লা। একটারও জবাব পাননি। এরপর রিমির আগমনে সব ভুলে গিয়েছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে বড় হয়ে ওঠা রিমিও মাকে সময় দেওয়ার মতো সময় পায়নি। বিমলেন্দু তো বরাবরই উদাসীন শুক্লার প্রতি। মানসিক যন্ত্রণা উপশমের এই অদ্ভুত উপায় খুঁজে পেয়েছিলেন শুক্লা। চিঠি লেখা, নিজের নামে পোস্ট করা আর কয়েকদিন বাদে সেটা পড়েই নিজেকে সান্ত্বনা দেওয়া।
একাকিত্ব দূর করতে নিজেই নিজেকে সান্ত্বনা আর সহানুভূতি জানিয়ে যে চিঠি লিখতেন, তা মানসিক বৈকল্য নাকি মানসিক অবসাদের হাত থেকে বাঁচার উপায়, মনোবিজ্ঞানে কি বলে জানেন না শুক্লা নামের নারীটি। শুধু জানেন এই চিঠি তার বুকের ভার কমায়। বেশ কিছুক্ষণ পরে বিমলেন্দু স্ত্রীর হাতখানা ধরে বলেন, খুলেই দেখো না শুক্লা, হয়তো চিঠিটার ঠিকানা খুঁজে পেতে দীর্ঘ 25 বছর লেগেছে। স্বামীর কথাগুলো শুক্লাকে মন্ত্রমুগ্ধের মতোই চিঠিটা খুলতে বাধ্য করল। ঝাপসা চোখেও শুক্লা শুধু শেষ দুটো অক্ষর স্পষ্ট দেখতে পেলেন, ক্ষমা করো।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।